নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেগুলো এক এক করে শেয়ার করব তোমাদের সঙ্গে। তাই সবার কাছে অনুরোধ থাকলো লাইক ও সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো। তো প্রথম আপডেটটা হলো জনি কাউকোকে নিয়ে। তো বন্ধুরা, jony kouko মোহনবাগান টিমের সঙ্গে যোগ দিতে কলকাতায় চলে এলেন। jony kouko হলেন মোহনবাগানের সুপারস্টার, আর কলকাতায় এসেই প্র্যাকটিসেও নেমে পড়লেন। তবে ডার্বি ম্যাচে সে খেলতে পারবে না, কারণ সে একটা বড় ইঞ্জুরি থেকে তো ফিরছে, তাই তাকে আগে মেডিকেল টেস্ট দিতে হবে। সেই টেস্টে যদি পাশ করতে পারে তবেই তাকে চান্স দেওয়ার ব্যাপারে হাবাস ভাবতে পারে। এবার দেখতে হবে কোন বিদেশির বদলে সে চান্স পায়। যে বিদেশি ISL খারাপ পারফরমেন্স করবে তার বদলেই কাউকে রেজিস্টার করানো হবে। তো বন্ধুরা, East বেঙ্গলকে নিয়েও একটি বড় আপডেট দেওয়ার আছে। East Bengal তাদের নতুন বিদেশি প্রায় কনফার্ম করে ফেলেছে, প্রায় বলা ভুল, কনফার্মই করে ফেলেছে, অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সিভিরিও টোরোকে East Bengal ছেড়েই দিল। East Bengal ছেড়েই জামশেদপুর এফসিতে যোগ দিল এই টোরো। আর টোরোর বদলি হিসেবে East Bengal নতুন বিদেশির নাম ঘোষণা করে দিয়েছে। আর সেই প্লেয়ারটি হলো বত্রিশ বছর বয়সী কোস্টারিকার জাতীয় দলের হয়ে খেলা স্ট্রাইকার ফেলিসিও ব্রাউন ফরবেস। এছাড়া জার্মানির আন্ডার নাইনটিন আন্ডার টোয়েন্টি দলের হয়েও খেলেছেন দু হাজার দশ এগারো মরশুমে। তবে প্লেয়ারটির প্রোফাইল কিন্তু খুব একটা হাইফাই নয়। এখন দেখার East Bengal এসে ক্লেটন সিলভার পাশে নিজেকে কতটা মানিয়ে নিতে পারে। এবার যে আপডেটটা শেয়ার করবে সেটা হলো তিনজন রিজার্ভ টিমের প্লেয়ারকে মোহনবাগান মেন টিমে প্রমোট করে নিয়েছে ISL এর জন্য। সেই তিনজন প্লেয়ার হলো রাজ বাসফর, আমনদীপ সিং, দীপেন্দু বিশ্বাস। সুপার কাপে ভালো খেলার ফল পেল এরা। এবার যে আপডেটটা শেয়ার করবো সেটা হলো আশিস রায়কে নিয়ে। প্র্যাকটিস ম্যাচে আশিস রায় হ্যামস্ট্রিংয়ের চোট পায়, ফল তাই প্র্যাকটিসও করতে পারেনি কাল, যার ফলে ডার্বি ম্যাচের আগে মোহনবাগান ভালো মতোই চিন্তায় পড়ে গেল। চেষ্টা করা হচ্ছে ডার্বির আগে তার চোট সারানো, তবে সেই জায়গায় খেলার জন্য রাজু বাসফোর, হামতের মতো প্লেয়াররা থাকলেও আশিস রায়ের প্রতি টিম ম্যানেজমেন্টের যে ভরসাটা আছে সেটা এদের প্রতি নেই। কারণ East বেঙ্গলের কাছে ওই দিক দিয়ে অ্যাটাক করার জন্য নায়ারে মহেশের মতো প্লেয়ার আছে, তাই মোহনবাগান একটু চিন্তায় পড়ে গেছে। এবারে আসি সাহিল তাবড়ার আপডেটে। তো হায়দ্রাবাদের এই প্লেয়ারটির প্রতি মোহনবাগান কেউ কিছুটা ইন্টারেস্ট দেখিয়েছিল নেওয়ার জন্য। সাহিল তাবড়া সই তো করলো, কিন্তু মোহনবাগানে নয়, মোহনবাগানের হাতছাড়া হয়ে গেল সাহিল তাবড়া, সই করলো পাঞ্জাব এফসিতে। পাঞ্জাবের জার্সিতে সাহিলকে এবার থেকে আমরা দেখতে পাবো। আর এই ভিডিওতে এই আপডেটগুলি দেওয়ার ছিল। আর সবাইকে অনুরোধ করবো, যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।